আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি করলাম। এখানে আমি তিন ধরনের ডাল ইউজ করছি, মুগ ডাল, মসুরের ডাল আর বুটের ডাল। তিনটি আমি সমান সমান নিছি। এখন একটু সামান্য ভেজে নেব। আমি ডালগুলোকে প্রথমে একটু ভাজবো, সামান্য একটু, যখন ভালো সেন্ট আসবে তারপর আমি এগুলোকে ভিজিয়ে রাখবো। আর এগুলো হলো সিদ্ধ চাল। এখানে আমি 2 পট চাল নিয়ে নিছি। তারপর এখন আমি রান্নাটা শুরু করতেছি। আজকে আমি এই প্যানটার মধ্যেই করব, একটু ছড়ানো প্যান। প্রথমে দিয়ে দিলাম বড় একটা পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম সল্ট, লবণ, তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচিকে দুভাগ করে, তারপর দারচিনি, তারপর তেজপাতা, এগুলোকে দিয়ে আমি একটু ভেজে নেব। সিম্পলভাবেই করতেছি, আমি আপনাদের সাথে শেয়ার করছি। খিচুড়ির ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো আছে। একটু যখন ভাজা হয়ে যাবে তারপর আমি এখন দিয়ে দেব ডালগুলোকে। ভিজিয়ে রাখাতে আমার ডালগুলো একদম ফুলে গেছে সবগুলো। তারপর দিয়ে দিচ্ছি একটু ভেজে, এরপর দিয়ে দিচ্ছি চালগুলো। আমার ডাল বেশি হয়ে গেছে, চাল অল্প হয়ে গেছে। তারপর এখন ইউজ করবো আমি এখানে স্পাইসগুলা। এই যে এখানে আদা 1.5 চামচ, রসুন 1.5 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, মরিচ খুবই অল্প সামান্য, ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ হাফ চামচ, আর গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ। সব একসাথে দিয়ে এখন আমি ভালো করে একটু ভেজে নেব। আর খিচুড়ি, পোলাও সব কিছুর একটু ভাজতে হয় ভালো করে। যখন ভাজাটা ভালো হবে তাহলে টেস্টও ভালো হয়। এখন আমি দিয়ে দিব এখানে পানি। আর আমি 2 পট চালের জন্য এখানে 4 পট দেওয়ার কথা পানি, কিন্তু আমার যেহেতু ডাল আছে সেজন্য আমি দিয়ে দিচ্ছি 5 পট, 5 পট পানি দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 3টা গোটা রসুন। আর আজকে আমি এখানে নাগা মরিচ ইউজ করব। নাগা মরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, এই জন্য আমি এখানে 3টা নাগা মরিচও দিয়ে দিচ্ছি।
আর এটা সেন্টটা এত ভালো লাগে, খেতে অদ্ভুত লাগে। আর মানে খিচুড়ির সাথে ডিম আর ভাজি, আমার গরুর মাংস আছে, সব কিছু দিয়ে অদ্ভুত। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফিজ।